শুধু গৃহস্থ নয়, যারা সাধুরাও বসে রয়েছে বা যারা লাইভ শ্রবণ করছে, সবাইকে বলে দিচ্ছি, পুজোর ঘরে বা ঠাকুরের কোন কোন বস্তু মাটিতে রাখতে নেই। শঙ্খ, কখনো শঙ্খ মাটিতে রাখতে নেই। ঘন্টা, কখনো ঘন্টা মাটিতে রাখতে নেই। ঠাকুরকে আপনি যেই ফুল অর্পণ করবেন সেই পুষ্প, ঠাকুরকে আপনি যে তুলসী অর্পণ করবেন সেই তুলসী, এগুলো কখনো মাটিতে রাখতে নেই। ভগবত বিগ্রহ, ঠাকুরের যেই কোনো বিগ্রহ কখনো মাটিতে রাখতে নেই। নিচে কিছু না কিছু আসন অবশ্য দেওয়া উচিত।